হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা চলে এসেছি কিছু স্লাইড জুতা নিয়ে আপনাদের মাঝে, নিত্য নতুন সব কালেকশন নিয়ে। তো আপনারা, আমরা আজকে ইনশাল্লাহ আপনাদেরকে কিছু জুতা দেখাবো, কালেকশন দেখাবো। স্লাইড জুতা সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে পাইকারিতে এই জুতাগুলো নিতে পারবেন আপনারা। তো এই যে এই জুতাটা দেখছেন, দেখছেন কত সুন্দর কালার থাকবে, তিন চারটা কালার থাকবে। এই যে প্রতিটা কালারের যে কালার খুবই গর্জিয়াস, প্রতিটা কালারই গর্জিয়াস, খুবই সুন্দর। এগুলা একশো সত্তর টাকা অনলি, অনলি একশো সত্তর টাকায় এই জুতাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এই একটা জুতা দেখেন, কালার থাকবে তিন চারটা, প্রতিটা জুতার কালার তিন চারটা থাকবে, অনলি একশো সত্তর টাকায় আমাদের কাছ থেকে পাইকারিতে এই জুতাগুলো নিতে পারবেন। এই যে দেখেন স্টেপ লেখা, স্টেপের জুতা খুবই সুন্দর ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে প্রতিটা জুতা তিন থেকে চারটা কালার আছে, গ্রুপ আছে। এই যে এটা মিডিয়াম গ্রুপ, ছয় নয় গ্রুপও বলে। এই যে দেখেন কালার, এগুলো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট। কালার থাকবে, ডিজাইন থাকবে অনেক। এক চার মাল আছে, এই যে এক চার কালার আছে, ডিজাইন আছে, চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ টাকা অনলি রেট। আমাদের মালগুলা প্রতিটা মাল সেলাই থাকবে, প্রতিটা মাল এরকম সেলাই থাকবে, এগুলো খুলবে না, নষ্ট হবে না ইনশাল্লাহ। যারা এই জুতাগুলো নিতে চান আমাদের কাছ থেকে, তারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে এই জুতাগুলো পাঠিয়ে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে, এই যে এই মালগুলা স্টক রয়েছে, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। তো আপনারা যারা এই জুতাগুলো নিতে চান এক্ষুনি অনলাইনে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে কল করুন বা আমাদেরকে মেসেজ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।